পুরা এখন কি তোমার বোন বিয়া দিবা?
যা না
মানতো
কেরে এই মাছটা দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরিস না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বাচ্চা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুই এই সারাদিনে কবার মাছ মারছস?
একবারে আমি
কি একটা সাউন্ড দেখেন। সালাম আলাইকুম। তো এখানে খালবারটা দেখেন কি বিশাল একটা গর্ত, মানে এটা হচ্ছে এদিক থেকে পানিটা ওইখানে যাচ্ছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আসলে গর্তটা কি দেখা যায় কিনা বা কতটুকু দেখা যায় ফাঁকটা ভিতরের অংশটা। এবং এই কচুরি পানাটা আমি দিব ভিতরে। জায়গাটা হচ্ছে অনেক রিস্কি। বিসমিল্লাহ, জানি না আমার কোন সময় টান দিল জায়গা। কি একটা সাউন্ড দেখেন,
হচ্ছে Abu Hanif Musa
সাউন্ডটা দেখেন, জাস্ট সাউন্ড, কি ভয়ঙ্কর একটা সাউন্ড, রাইট? তো এখন হচ্ছে এটার ভিতরে আমি কচুরি পানাটা দিব, এই যে দেখেন নিয়ে যাচ্ছে, দেখা যাক। ও নিচে গা নিচে গা, এই যে বারো ইয়া পড়ছে,
দেখবে না
প্রচুর স্রোত, এই জন্য হচ্ছে অনেকটা দূরে যায় বাসে।
তোর জুতাটা দে, তোর জুতাটা দে।
আমার জুতাটা দিয়ে আনবে কি ভাই?
আমি
না দিয়ে ধরা যায় রিস্ক
দেখেন কি ভয়ঙ্কর, এটাকে বলে হচ্ছে বিভিন্ন সময় দেখি বিভিন্ন মহাসাগরে, মানে এটা হচ্ছে এক ধরনের ঘূর্ণিঝড়ের
জুতাটা দিয়ে ভালো জায়গা
মাথায় নষ্ট।
আচ্ছা অনেক ভাই আছে,
এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা জায়গা। এটার ভিতর যদি মানে এটার উপর যদি মানুষ পড়ে তাহলে মানুষকে টাইম দিয়ে যাইব, এরকম অবস্থা।
আয় সব আয়। মানুষ টাইমে নিল
বাদল আই শালা, আরে তো জুতাটা দে
রে
দেখি জানা কিতা
ভিডিও দিলে কি
ইটা দিলে কি হইব, ইটা তো বাদে কি বাঁচবো না।
পাতলা কিছু দিতে
এ
ভিডিও মধ্যে
বইরালছে তো ইট হচ্ছে মাটির নিচে চলে যাইব, ভয়ঙ্কর একটা অবস্থা।
কার হাগার তো গীতা লইছে, কার হাগার তো কয়টা গীতা লইছে, মানুষের আগার বুঝছো, মানুষের আগার তো লইছে করি
আরে মাছটি দেখ, এখন দেখ।
এনে কিছু নাই।
এই মাছটা দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরিস না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বাচ্চা কেমন করবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
তুই এই সারাদিনে কবার মাছ মারছস?
একবারে আমি
সকালে একবার তোরে দেখছিলাম না, সাকি বললে আছি দুজন তো এক এক জাতে
না
এই বেটা, এই দেখি সুমন দে।
কিছু নাই।
হ্যাঁ
মাশাআল্লাহ ভালো।
নাম তো দেখি।
হ্যাঁ হানিফ ভিডিও করো, হানিফ ভিডিও করো, হানিফ শুনুন তোর বোনের আমার সাথে বিয়া অন্তরি না রে দেখবে অন্তরি বানায় না শুনছ?
না না না।
ঈদের পরে বিয়া, ঠিক আছে।
হ্যাঁ
তো আমার দাদার সাথে তার বোনের বিয়া হচ্ছে ঈদের পরে।
এই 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 ভিডিও করতেছে, বিয়া হইব,
ভিউয়ার্স, জামাইটা আপনাদের কাছে জামাইকে কেমন লাগছে একটু দেখেন জামাইয়ের চেহারাটা। মাশাআল্লাহ। কাইফা হালুকা,
নুরানি নুরানি চেহারা,
চলবে চলবে,
কাইফা হালুকা,
নুরানি চেহারা।
আলহামদুলিল্লাহ ভালো ভালো,
ঠিক আছে।
বোনের নামটা কি তা কই দিত?
তো ঈদের পরে বিয়া শিওর?
শিওর হবে হবে।
বোনের নাম কি? বোনের নাম, বোনের নাম কি?
ষাট টিঙ্গে দেবো করবা না দুই টিঙ্গে?
এটা মনে করেন যে চারটে জব করবো, চারটে নিয়ে।
ষাটটা ষাট টিঙ্গে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ওয়া আব্দুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ।
এই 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 আমার সমুদ্রে একটা জিগাইতে দিবে কিনা
নাম নাম নাম
আইব কবে শিখাও তোমার বউ? আইব কবে শিখাও?
জুরে কইস
ওরা।
দা
এখন কি তোমার বোন বিয়া দিবা?
না
মানতো
কেরে?
তার বোন আইব কবে শিখাও?
এ বিয়া দিতি না কেরে?
কবে আসবো তোমার বোন?
দাবি এটা আগে
ঈদের আগে না পরে? ঈদের আগে আইব। এখন না এরা না পছন্দ হইব একটা গরু দিয়াম,
মানে বিয়া দিত না কেরে? পছন্দ হয় না জামাই?
না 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 না
একটা ষাঁড়, একটা ছাগল, একটা ক্যাট, কি দিতাম তো?
কিছু লাগতো না।
হ্যাঁ
তো ভিউয়ার্স, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা হচ্ছে দাদা নাতির সম্পর্ক। সে হচ্ছে দাদা লাগে এবং ছোটটা হচ্ছে নাতি লাগে, যেগুলো জাস্ট মজা করতেছে। তো গ্রামে গঞ্জে এগুলো হয়, অহরহ হয়। তো please don't take it seriously. নাম নাম
দিলাম আমি এখন
তোমরা তোমরা
এ সাইডে দেখে রে, মাঝখান নাম। ওয়াও, ও এই সাতটায় উজাই দাঁড়বে, উজাই দাঁড়লে পাঁচশো টাকা পুরস্কার।
এটা হানিফ ভাই, এটা হানিফ ভাই
এই সাতটায় উজাই দিলে পাঁচ হাজার টাকা পুরস্কার, পাঁচ পাঁচ হাজার টাকা পুরস্কার উজাই দিলে।
উদয় পানি। এ হানিফ, গরম কিন্তু কমতাছে, গরম কিন্তু কমতাছে, মেলাটা কমতাছে।
হ্যাঁ, কারণ ধানি সমাপ্ত হয়ে যাবে।
দেখো দেখো, আমি উঠে পেরেছি।
আর পুরো উজা সাতটায়, এই সাতটায় উজা দেখি নাকটা সাফ করে লো। আয় রে, ইস, নাকের মাঝে লাগিয়ে রয়েছে বিয়ার। <laughs> সো স্যাড,
বুঝাইব না ওই আর দশটা গেছে বুঝতে দেবো। ওই আরো দা, আরো দা, আরো দা, ওই আরো দা, ওই আরো দা, ওই এই তো তাকে উজা কাদা এই উজা যাচ্ছে না ভাইয়া।
কি পরিমাণ স্পিড।
এ উজা আছে না, উজা আছে না।
এদিকে দেয়, এদিকে দেয়।
তো আমরা হচ্ছে আমরা বিকেলবেলা আমাদের একটু মজা বা আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।